নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে মাছ। মাছগুলোকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে এই মাছের রেসিপি শেয়ার করব। একঘেয়েমি মাছের ঝোল ঝাল না খেয়ে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। প্রথমে মাছটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশন করে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, হাওয়া দিচ্ছে প্রচণ্ড, আর দেব সর্ষের তেল সামান্য, আর দেব একটু পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিলে খেতে চটপটা লাগবে, আর মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেটাও চলে যাবে। ভালো করে মাখিয়ে নেব সমস্ত কিছু। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। প্রথমে একটা ভাজা মশলা রেডি করে নেব। এখানে ওয়ান টিস্পুন গোটা ধনে, ওয়ান পিস ওয়ান টিস্পুন গোটা জিরে, হাফ টিস্পুন রাই সর্ষে, একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ভেজে নেব। আর নেব কয়েকটা রসুনের কোয়া, প্রায় সাত আটটার মতন, শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন চড়বড় চড়বড় করছে। এবার এটাকে নামিয়ে নেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে আপনি আমি কি মশলা অ্যাড করছি না করছি, স্কিপ করে দেখলে সেই রান্নাটা খেতে ভালো হবে না। মশলাটাকে ভেজে নিয়েছি, এবার এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এবার একটা মিক্সির জারে মশলাটা নিয়ে নেব।
মশলাটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার মাছগুলোকে ভেজে নেব। তেলটাকে ভালো মতন গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেবো হাফ টিস্পুন কালো জিরে। এবার মাছগুলোকে ছেড়ে দেব। এবার মাছগুলোকে উল্টে দেব। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল করে দেখতেই পাচ্ছেন। এবার মাছগুলোকে একটু ফাঁকা করে দেব। এখানে একটু মশলাটা ভেজে নেব। যে মশলাটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছি সেই মশলাটাকে এখানে একটু ভেজে নেব। এবার মাছের গায়ে ভালো করে লাগিয়ে নেব। এটা রেডি হয়ে গেছে। দু মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। আমি এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মধ্যেই বাকি প্রিপারেশনটা তৈরি করে নেব। তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর দেবো টমেটো কুচি, একদম টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে নেব টমেটো আর পেঁয়াজকে। এবারে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো না। একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর উপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা দেবো, আর এখানে কিছু দেবো না। এবারে যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা দেব। তার আগে এই মশলাটাকে ভালো করে মেখে নেব।
মাছগুলো দিয়ে দেবো মশলা সমেত। কড়াইতে যেটুকু মশলা ছিল সেটা দিয়ে দেবো। এবার কড়াই ধুয়ে সামান্য জল দেব। সমস্ত কিছু দিয়ে দিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। গ্যাসটা অন করে বাটিটা চাপিয়ে দিয়েছি। এবার রান্নাটা বাটিতেই করে নেব। মাছটা ফুটছে, এই সময় আমি একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর ওপর থেকে দিয়ে দেবো সামান্য কাঁচা সর্ষের তেল। দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব। একটু ওপর নিচ করে নেব যাতে সমানভাবে সমস্ত কিছু সেট হয়ে যায়। কাঁচা সর্ষের তেল দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এবার আপনাদের সামনে পরিবেশন করব। এবার আমি একটি পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। একঘেয়েমি মাছের ঝোল ঝাল না খেয়ে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে অসম্ভব ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।